হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস পাওয়া যায়। ওই হাদিসে রাসূল ধনীদেরকেও বলেছেন, লিমান আরাদা আন ইউযাহিয়া, যে সমস্ত মানুষ ইচ্ছা পোষণ করছো কুরবানি করবা, এর জন্য পশু তুমি ক্রয় করেছো, তোমার নিয়তে তোমার প্রতিজ্ঞা যদি কোনো ডিস্টার্ব থাকে, যার কারণে সওয়াবটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, তুমি একটা কাজ করবা, পশু ক্রয় করে চাঁদ ওঠার আগে তোমার নখ কাটা মোচ কাটা বন্ধ করে দেবা। কোরবানির দিন একদিক দিয়ে কোরবানি করবা, আরেক দিক দিয়ে অবাঞ্ছিত লোম পশল নেই নখ ইত্যাদি তুমি কাটবা। আল্লাহ তোমার কোরবানির ত্রুটি বিচ্যুতি মার্জনা করে পরিপূর্ণ কোরবানি কবুল করে নেবেন। তাহলে দুনো কিসিমের ব্যক্তিদের জন্যই, অসচ্ছল এবং সচ্ছল, দুই হাদিস, একটা আব্দুল্লাহ ইবনে আমর থেকে, আরেকটা হচ্ছে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। হাদিস তিরমিজিতে আছে, আবু দাউদ শরীফে আছে, মুসলিম সানি দ্বিতীয় খণ্ডে কিতাবুল আজাহির মধ্যে আছে, ফয়জুল কালামে আছে, মিশকাত শরীফে আছে। রসুল হাদিস দুই ধরনের বলছেন, গরিবদের বলছেন কুরবানি সোয়াবের দেবেন আল্লাহ, আর ধনীদেরকে বলছেন কুরবানির ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে পূর্ণাঙ্গ কুরবানি আল্লাহ কবুল করবেন। যেরকম সব।